সিনেমা দেখা লাগবে?
দুই হাজার ছয় সাল থেকে শাকিব খানের সিনেমা দেখা শুরু করেছি, এখন পর্যন্ত দেখতেছি প্রতি ঈদে বা যখনই মুক্তি পায় তখনই দেখি।
শাকিব খানের সিনেমায় যে সাবিলা নূর অভিনয় করছে, এটা আপনার কেমন লাগছে?
এখন পর্যন্ত দেখা হয়নি সাবিলা নূরের অভিনয়, আশা করি ভালো কিছু হবে।
লিচু বাগান গান শুনে কি মনে হচ্ছে যে অভিনয় কেমন হতে পারে?
তার ডান্স পারফরমেন্স খুবই ভালো ছিল, আর শাকিব খানের অভিনয় তো সব বরাবরই দুর্দান্ত, এটা তো আর নতুন করে বলার কিছু নেই।
টিকিট পেয়েছেন?
লাইনে দাঁড়িয়ে আছি, দেখা যাক টিকিট পাই কিনা।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন লাইনের বাইরে?
প্রায় তো দুইটা দুই ঘন্টা হয়েছে।
দুই ঘন্টা। কোথা থেকে আসছেন?
আমি আসছি রমনা থেকে।
টিকিট যদি না পান সেক্ষেত্রে কি করবেন?
অপেক্ষা করব, কিছু তো আর করার নেই।
টিকিট না পেলে ফিরে যাবেন না?
তারপর অপেক্ষা করবো কতটুকু সময় থাকতে পারি, তারপর যদি টিকিট পাই দেখবো, আর না দেখলে পরবর্তী সময় আবার চেষ্টা করব।
অনেক সময় দেখা যাচ্ছে টিকিট না পাইলে মানুষ মানে ভিন্ন পন্থা অবলম্বন করছে, মানে ব্ল্যাকে টিকিট নিচ্ছে।
নেক্সট টাইমে।
আপনি ব্ল্যাকে টিকিট নিয়ে এলেও দেখবেন নাকি?
ব্ল্যাকে টিকিট নিয়ে দেখার চিন্তা ভাবনা ছিল, কিন্তু আবার একটা জিনিস ভাবি যে ব্ল্যাকে টিকিট নিয়ে দেখা ঠিক হবে না, কারণ এটা তো অ্যাকচুয়ালি ঠিক না, তো লিগেল ভাবে দেখার চেষ্টা করব।
শেষমেশ সাকিবের সিনেমা দেখাই লাগবে।
অবশ্যই শাকিব খানের সিনেমা দেখতে হবে।
I fuck you.
অস্থির ছিল সত্যি কথা বলতে, কারণ সিয়ামের এরকম একটা লুক কখনো এরকম দেখা যায় না বাংলা সিনেমাতে, সত্যি কথা যেটা আসলে এটা মানে খুব চমক ছিল এটা।
Johnny Got.
আমরা এলাকার বাবা বিভাগের আমরা অনকার ক্লাব আছে, প্রাইমারি ক্লাবের আমরা ছোট তো বড় হয়েছি ক্লাবে।
Shakib খানের সিনেমা কত বছর থেকে দেখা তুমি মামা?
আমি তো পাকিস্তান আমলে সাকিব আইসা কিন্তু পাকিস্তানের ছবি দেখতাম, মোহন দাঁড়িয়ে ছবি, পাকিস্তানি ছবি দেখতাম, মধুমিতার। হ্যাঁ, আমার বর্তমানে সাকিব ছাড়া ফিল্টার কেউ নাই, যা আছে সব সাকিবের ভক্ত।
মানে শাকিব খান এখন কাঁপাই দিচ্ছে। দাঁড়াবে একটা interview.
Welcome to the show.